আমার রেকর্ডকৃত জায়গা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীম আহমেদ বিলকিস অবৈধভাবে কার অপচেষ্টা করে দখলে নেওয়ার জন্য বিএনপি যুবদল মির্জা শাহ কামাল এবং এই সাইফুল ইসলাম কাঞ্চন তাদের মাধ্যমে এখন হুমকি ধামকি দিচ্ছে।
চেষ্টা যুবদলের ও সাইফুল ইসলাম কাঞ্চন তাদের মাধ্যমে হুমকি ধমকি
সে আড়ালে থেকে তাদেরকে অসৎ পথে পরিচালনা করছে।
তাই
হ্যাঁ, তাই আমি এটা আইনগত ব্যবস্থার জন্য থানায় জিডি এন্ট্রি করেছি এবং জেলা প্রশাসক, police super, army camp ক্যাম্পে অভিযোগ দায়ের করেছি।
আইনগত এবং জেলা পুলিশ সুপার ও police super সেনাবাহিনী অভিযোগ আমি যেন নিরাপত্তা
আমার নিরাপত্তা ও সম্পদ রক্ষার স্বার্থে প্রশাসন যাতে দ্রুত সঠিক ব্যবস্থা গ্রহণ করে তার জন্য সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসনের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি যাতে আমার ফ্যামিলি নিরাপদে থাকতে পারে।
প্রশাসন দৃষ্টি আকর্ষণ।
সাত দুই দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা একত্রিশ মিনিটে জনাব মির্জা শাহ আলম আমাকে মুঠোফোনে ফোন দিয়েছে। উনি আমাকে বলে, তুমি মাইনুদ্দিন জায়গাতে গেলে তোমার খারাপ হয়ে যাবে, তুমি এখান থেকে চলে যাও, তুমি এদিকে যাবে না, পরিণতি ভালো হবে না। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন এবং বিচার প্রার্থনা করছি, আমরা যেন শান্তিপ্রিয়ভাবে আমার এই যে সেনাবাহিনী জনাব সার্জেন্ট জনাব মাইনুদ্দিন অবসরপ্রাপ্ত, ওনার সম্পদ উনার দখলে যেন থাকে। অসৎ উদ্দেশ্য যারা ষড়যন্ত্র করতেছে, হুমকি দিতেছে, তারা যেন আইনের আওতায় আসে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।